উড়িষ্যার ভুবনেশ্বরের বাসিন্দা বৃদ্ধ অশোক দাস পেশায় তিনি বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে সাপ খেলা দেখি অর্থ উপার্জন করে যাতে মতে চলে সংসার রবিবার সকালে আসানসোলের কুমারপুর তিলা বাদ এলাকায় আজকে ওই বৃদ্ধ অশোক দাস অজগর সাপটিকে নিয়ে খেলা দেখাতে এলে বন দপ্তরের আধিকারিকরা খবর পেয়ে ওই এলাকায় পৌঁছে অজগর সাপটি উদ্ধার করে নিয়ে যায় বন দপ্তরের কর্মীরা বৃদ্ধ অশোক দাস ওই অজগর সাপটি ঝোলাতে ঘুরে বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে খেলা দেখি অর্থ ও চাল উপার্জন করে তাতেই তার সংসার চলে বলে জানান ওই সাপ খেলা দেখিয়ে কখনো সাতটা টাকা থেকে আশি টাকা উপার্জন করে সাথে খেলা দেখিয়ে ভাতের চাল পায় সেই সব বাড়ি নিয়ে যায় তাতে কোনো মতে সংসার চলে এছাড়া রয়েছে তার চারটি কন্যা এখনো বিয়ে হয়নি তাদের বলে জানান খেলা দেখানো ওই বৃদ্ধ অশোক দাস এইভাবেই চলে তার সংসার কিন্তু খেলা দেখানো সেই অজগর সাপটি বন দপ্তরের কর্মীরা উদ্ধার করে নিয়ে যায় তবে বন দপ্তরের কর্মীরা বলেন গোপন সূত্রে খবর পেয়ে আজ অজগর সাপটি উদ্ধার করে সুরক্ষিত জায়গায় ছেড়ে দেওয়া হবে এইভাবে সাপ নিয়ে ঘোরা আইন বিরোধী কাজ যারা এখনো করছেন তারা যেন না করেন এই বার্তাদের আমি উদ্ধার করতে আসা বন দপ্তরের কর্মীরা ওরা কয়েছিলাম এখানকার লোকাল পাবলিক প্লাস ওরা কিছু মানুষ আমাদের খবর দিয়েছিল আমরা অফিস থেকে ডিরেক্টলি আসি এখানে বড় বড় করে ইনফরমেশানে এসেছি আমরা এসে আমরা এই অজগর সাপটিকে উদ্ধার করেছি ওদের পাবলিকের হাত থেকেই নিয়েছি আমরা এখন আপাতত এটা আমরা অফিসে গিয়ে সুরক্ষিত জায়গায় ওকে আমরা রেস্কিউব রিলিজ করে দেবো এইভাবে কি সাপ নিয়ে ঘোর নিজে ঘুরে টুরে বাগনা করে চাল পয়সা বাড়ি ভুবনেশ্বর দিকে আমি ওইদিকে ঘুরে ওইদিকে আছে ও ভিতরে কত বাবা পঞ্চাশ ষাট টাকা আশি টাকা ষাট টাকা আর চালটা বাড়ি নিয়ে যায়

এটা বড় হয়ে গেলে দেখানো যাবে না না এর থেকে অনেক হয় হ্যাঁ ওই সাপ থাকে কিন্তু এখন ওইটা নেই এটাই এটাই আছে ওনার কাছে না দেখানো তো উচিত না এগুলো তো মানে ধরে নিয়ে চলে যায় সরকারের